Go, Samai, go.
Up and down. Thank you, Thamma.
I love you, Mama.
I love you, Thamma. I love you, Samai. হ্যাঁ, রমুকে ডাকো তো। হ্যাঁ, বাবরে, আবার রমুকে ডাকো তো, রমুকে, রমুকে, রমু, একবার বলো রমু।
Romu.
ও রমু, বলো ও রমু।
Come back.
Ramu,
ডাকো রমুকে। হ্যাঁ, একবার রমুকে ডেকে দাও।
Love you.
Ramu.
what are you thinking, Samai? What are you looking? Is there anything? Oh, someone is cycling.
Someone fucking
Yeah, someone is cycling. And where are you going, Samai?
I'm going bicycle.
Where are you going?
You are going to park.
I'm going to court.
I'm going to park.
Good afternoon, everyone.
দলে দলে।
কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি আজ রয়েছি আমার দাদার বাড়িতে অ্যান্ড আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য Chalo Sayan-এর মাধ্যমে। অ্যাকচুয়ালি আমি আমার নেক্সট ভিডিও যেটা আমি ঠিক করেছিলাম রামেশ্বরমের ভিডিও পোস্ট করার, বাট এখনও অবধি আমি এডিট করে উঠতে পারিনি আমার রামেশ্বরমের ভিডিও, because আমার অফিসে প্রচুর প্রেসার চলছে। লাস্ট 2 সপ্তাহ প্রচুর প্রেসার চলেছে এবং এই নতুন মাসের প্রথম সপ্তাহতেও I think pressure চলবে। বাট তার মধ্যেই আমি যতটুকুই আমি এডিট করি সেটা এডিট করে আমি ডেফিনেটলি রামেশ্বরমের ভিডিও আমি আমার Chalo Sayan-এ নিয়ে আসবো। তার এখন আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে আসতে চলেছি। আমি এই মুহূর্তে আমার দাদার বাড়িতে রয়েছি এবং দেখতে পাচ্ছেন আমার পেছনে এটা আমার দাদার সোসাইটি অ্যান্ড এটা ব্যাঙ্গালোরেই অবস্থিত।
সো খুবই সুন্দর একটা সোসাইটি, পেছনে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে মা, আমি এবং আমার ভাইপো, 2.5 বছর তার বয়স, আমরা একসাথে বেরিয়েছি সোসাইটিতে হাঁটতে, বিকেলে হাঁটতে তাকে নিয়ে। তো সেটারই কিছু অংশ আপনাদেরকে তুলে দেখাবো এবং সোসাইটিটা আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Chalo Sayan। সামনে এখন মা চলেছে সময়কে নিয়ে। তো আমরা এখন যেতে চলেছি, সামনে একটা পার্ক আছে ছোট্ট, বাচ্চাদের খেলার পার্ক, কিডস পার্ক এটা। এই সোসাইটিতে টোটাল দুটো পার্ক আছে বাচ্চাদের, টোটাল তিনটে সরি। এইটা একটা মিডিয়াম সাইজের, আর একটা আছে একটু বড়, আর একটা আছে একদম ছোট্ট বাচ্চাদের জন্য। তো আমরা এখন এই মিডিয়াম সাইজের পার্কে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো পার্ক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিডিয়াম সাইজের পার্ক এই সোসাইটির মধ্যেই। খুবই সুন্দর একটা পার্ক। অ্যান্ড এখানে বসারও জায়গা আছে, খুব সুন্দর করে একটা বসার জায়গা করা হয়েছে এখানে। পরে আপনার কাভার আছে বৃষ্টি থেকে বাঁচার জন্য। অ্যান্ড সত্যি কথা বলতে খুব সুন্দর কিন্তু ফটোগ্রাফি হয় এখানে। যদি কেউ ফটোগ্রাফি করতে যায় খুব সুন্দর ফটোগ্রাফি করা যাবে এখানে। এটা বাচ্চাদের খুব সুন্দর একটা বট গাছ। এটা ঠিক বট গাছ না, এটা কোনো একটা ফুলের গাছ I think, আমি ঠিক নাম জানি না।
এখানে দোলনা রয়েছে।
ಆಂಟಿ ಫೋನ್ ಮಾಡಲ್ಲ ನಿನ್ಗೆ, ನನಗೆ ಸ್ವೀಟ್ ಕೊಡ್ತಾಳಂತ.
খুব সুন্দর একটা পার্ক এটা। মা এসেছে সময়কে নিয়ে পার্কে।
ಸುಮ್ಮನೆ ಸುಮ್ಮನೆ ಪ್ರೋಗ್ರಾಮ್ ಹಾಕೊಂಡೆ ಅವನ ಪೆಟ್ರೋಲ್ ಹಂಗೆ ಕಾಸು ತುಂಬಿತ
সময়,
ತಪ್ಪಾಗೋಯ್ತು.
<laughs> সময় পাপি,
Go there.
ಸಂಬಳದಾಗೆ ಕಟ್ಟಾರ್ದಿಲ್ಲ.
সময়, what is that?
Huh? C.
What is that?
40,000, ಚಿಕ್ಕೋರಿಗೆ 38,000,
Puppy.
Puppy.
Puppy's color?
78,000 ಇವತ್ತು ನಾನು check.
What is the puppy colour? Puppy's colour?
Puppy color?
Chain ಬೇರೆ Chain ಅದೊಂದು
Puppy?
Color?
Plus black.
75,000.
Oh my god.
ಇಲ್ಲ, ಇವರೆಲ್ಲ ಬಂದವರೆಲ್ಲ ಸೊ ಮನ್ಯಾಗೆ ಇರೋದಕ್ಕೆ ಎಲ್ಲ ನೋಡಿ ಬರೋಣ.
সময়,
Go. And go.
সময় নিজে নিজে তার গাড়ি চালাচ্ছে দেখুন।
যাই
সময়, come come come, you can do it Samay, you can do it.
I can fly. Look, my dog.
বোটটা তুলে দে।
Here is your boat.
Sorry, leave.
যারা এইখানটা পড়ে যাবে ওইখানে চল।
সময় তার ঠাকুমাকে বলছে তুমি ছেড়ে দাও, আমি নিজেই চালাবো গাড়ি একাই।
চলো চলো,
Eagle was lion.
গো গো গো,
গো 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 সময় গো।
সময় গো।
ওয়াও সময়, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কমিউনিটি হল, অ্যান্ড এখানে আছে আপনার এই নিচটাতে হচ্ছে কমিউনিটি হল, অ্যান্ড তার উপরে হচ্ছে আপনার জিম আছে, অ্যান্ড তার সাথে আরও অনেক কিছু টেবিল টেনিস থেকে আরম্ভ করে আরও ইনডোর গেমসের ওখানে আছে ব্যবস্থা।
দেখুন ওদিকে কিন্তু মেঘ এসেছে, তো ফরকাস্ট যেটা বলছে যে বৃষ্টি হতে চলেছে, 5:45 টাইম ছিল, বাট এখনও অবধি বৃষ্টি আসেনি। তো বৃষ্টি হবে, থান্ডারস্টর্মের সাথে সাথে প্রচুর জোরে বৃষ্টি হবে। ব্যাঙ্গালোরে এই কদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে। তো দেখুন আমরা এখন এসেছি এই সোসাইটির যেটা সব থেকে বড় পার্ক সেখানে, অ্যান্ড তার সাথে সো আমরা ভলিবল কোর্টে রয়েছে এই মুহূর্তে। এটা অনেকটা বড় ভলিবল কোর্ট, আর এই কোর্টের ওই পাশেই রয়েছে আপনার বাচ্চাদের পার্ক, যেটা সব থেকে বড় পার্ক এই সোসাইটির। দেখুন এই হচ্ছে পার্ক, এটা হচ্ছে আপনার স্লাইড, এদিকেও একটা স্লাইড আছে, এটা হচ্ছে আপনার দোলনা, আর এই সাইডে আপনার আছে ঢেকি, যেটা আমরা ছোটোবেলায় খেলতাম খুবই। এরকম করে আমরা এখান থেকে নামিয়ে দেবো, এটা এরকম করে উঠে যাবে। এই ওখানে বসার জায়গা রয়েছে, খুব সুন্দর একটা পার্ক। আর সামনে ভলিবল কোর্ট। সময় কাঁদছে, আমরা বেশিক্ষণ পার্কে থাকতে পারবো না, because মেঘলা করে এসেছে, বৃষ্টি হবে, তো আমাদেরকে চলে যেতে হবে। সময়, we have to go, we have to return to our home
Barish, rain rain.
Where?
because rain is coming.
তুই ওই সামনে যাবে দেখ।
No, no.
Yes, yes, come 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 from yourself,
Rain rain, চলো চলো চলো।
Where? Me.
come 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 come. Samay, come to me. Hey hey,
ওই দেখ, চল চল চল, গো গো গো।
come to me Samay. Samay is coming. Hey, Samay is going, Samay is going.
চলুন এবার আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্যাডমিন্টন কোর্ট, যেটা আমার সবথেকে প্রিয় খেলা। আর এই ব্যাডমিন্টন কোর্টে আমি অনেক খেলেছি দাদার সাথে অ্যান্ড ভাইয়ার সাথে, বিজয় ভাইয়া। তো আমরা অনেক খেলেছি অ্যান্ড বিজয় ভাইয়ারও ফেভারিট গেম হচ্ছে ব্যাডমিন্টন। আর তারপরে আমি দেখাবো আপনাদেরকে এই সোসাইটির মধ্যে ক্রিকেট প্র্যাকটিস নেট, যেখানে আমি এবং দাদা খেলেছি, যেটা দাদার ক্রিকেট হচ্ছে খুবই পছন্দের। দেখুন ব্যাডমিন্টন কোর্ট। তো এই হচ্ছে ব্যাডমিন্টন কোর্ট এই সোসাইটির, দেখতে পাচ্ছেন। এখানে এখন ফুটবল খেলছে, বাট অ্যাকচুয়ালি এটা ব্যাডমিন্টন কোর্ট, অনেক বড় কোর্ট এটা। আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখানো বাকি আছে। এই ব্যাডমিন্টন কোর্টের সাথেই কিছুটা দূর গিয়েই পাশেই বলতে গেলে এই যে দেখতে পাচ্ছেন, আমি বলেছিলাম না একটা ছোট্ট পার্ক বাচ্চাদের, একদম বাচ্চাদের, এই যে এইটাই হচ্ছে সে একদম বাচ্চাদের ছোট্ট একটা পার্ক। অ্যাকচুয়ালি এখানে এই বাচ্চারা, মানে যারা 1 বছর বা 6 মাসের বাচ্চারা, তারা এই যে আপনার হ্যান্ডেলগুলো রয়েছে এইগুলোতে টাচ করে করে ধরে এইগুলোকে দেওয়ালে ওঠা, মানে ট্র্যাকিং এটা একটা বলা যেতে পারে। তো এটা এখানে রয়েছে। আর এর সামনেই রয়েছে ব্যাডমিন্টন কোর্ট, যেটা এইমাত্র আমি দেখালাম আপনাদের। এখান থেকে আপনারা একটু ভালো করে দেখতে পারবেন, দেখুন কতটা বড়, দেখুন। আর ওই যে ব্যাডমিন্টন কোর্টের পাশে রয়েছে ওপেন জিম, দেখাবো আপনাদের। মা সময়কে নিয়ে চলে গেছে। সময় দাঁড়িয়ে থাকতে চায় না, সব সময় ছুটতে চায়। কথায় আছে না, সময় থেমে থাকে না, সেম সেরকম সময় সত্যিই থেমে থাকতে চায় না। এটা খুবই ভালো একটা দিক সময়ের জন্য। দেখুন open gym. So this is a open gym in this society. এটা হচ্ছে এই সোসাইটির মধ্যে ওপেন জিম।
খুব সুন্দর একটা জায়গা এটা। আমিও কিছু সময় এখানে এসেছি জিম করতে। যখনই আমি উইকেন্ডে চলে আসি দাদার কাছে, তখন আমি এসে এখানে চেষ্টা করি জিম করার, এক্সারসাইজ করার, কারণ এটা খুবই দরকার আমাদের। যারা আমরা কর্পোরেটে কাজ করি তাদের জন্য এক্সারসাইজ খুবই দরকার। বাট সত্যি কথা বলতে মোটিভেশনের অভাবে হয়ে ওঠে না। But it is very very importance for our health who are working at corporate. আর এই সামনে এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর পার্কও। অ্যাকচুয়ালি অন্ধকার হয়ে এসেছে আর আমার ফোনে সেরকম চার্জ নেই, তার জন্য আমি ফ্ল্যাশ লাইট অন করতে পারছি না। তো এইখানে এটা একটা বসার জায়গা, আর এই সাইডেও আবার একটা আছে, দেখতে পাচ্ছেন দূরে, ওটাও একটা বসার জায়গা। আর এই পুরোটা লন। আবার এইদিকে আবার আর একটা লেন তৈরি হয়েছে, শুরু হয়েছে, দুধারে আপনার বাংলো। সো এই যে সোসাইটিটা, এই সোসাইটিটার জায়গা হচ্ছে 7 একর, 7 একর জায়গা নিয়ে এই সোসাইটিটা অবস্থিত ব্যাঙ্গালোরের বুকে। সো এই দেখুন, এটা হচ্ছে আপনার ক্রিকেট প্র্যাকটিস নেট। খুব সুন্দর জায়গা এটা। ওখানে আপনি ক্রিকেট এখানে ক্রিকেট খেলে এখানে আপনি রেস্ট নিতে পারবেন, বা এমনি নর্মাল আপনি ইভিনিংয়ে এসেও এখানে রেস্ট নিতে পারবেন। দেখুন কি সুন্দর লাগছে এখান থেকে জায়গাটা না। দেখুন দুটো ক্রিকেট প্র্যাকটিস নেট আছে এখানে, এটা একটা, এটা একটা। তো আমরা এই দুটো ক্রিকেট প্র্যাকটিস, এই দুটো নেটেই আমরা কিন্তু ক্রিকেট খেলেছি, দাদা আমি আর শিব চান্দু, আমার বৌদির দিদির ছেলে। খুব এনজয় করেছিলাম আমরা।
Okay guys, so আজকে এটুকুই। আবার কালকে আমি আবার ভিডিও নিয়ে আসবো, পরবর্তী ভিডিও। অ্যান্ড এই যে সোসাইটিটা আমি তুলে ধরলাম, এই সোসাইটিটা ব্যাঙ্গালোরের বুকে 7 একর 7 কাঠা জায়গা নিয়ে অবস্থিত এবং এর মধ্যে সমস্ত অত্যাধুনিক ফেসিলিটিস, ক্যারিকুলাম আপনি পেয়ে যাবেন এই সোসাইটির মধ্যে। আর টোটাল এই সোসাইটিতে 112খানা বাংলো আছে, 112খানা বাংলোস। তো আপনি ভাবতে পারছেন কত বড় জায়গা। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Chalo Sayan-এর সাথে। শুভরাত্রি সকলকে। আর অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে পরবর্তী ভিডিও আনতে। সো দয়া করে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবেন অ্যান্ড ভিডিওটিকে লাইক করবেন অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর একটা জিনিস, যদি ভিডিওটা কেমন লেগেছে বা কোনো ফিডব্যাক যদি দিতে চান আমার ভিডিও করার উপরে, অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ফিডব্যাক দিতে পারেন। আমি সেই ফিডব্যাক পড়ে দেখব এবং আমি অ্যাকসেপ্ট করব অবশ্যই, because I want to improve myself with all of you. So please don't hesitate, give a feedback on a comment section. I will accept all your feedbacks. Thank you so much.